হুম। আচ্ছা, কি হবে এটা?
ফলি মাছ, ফলি না শীতল মাছের না ফলি মাছ, আমার খালি গোলমাল হয়ে যায় দুটো মাঝে মধ্যে।
কি করবে? ফলি কি করবে এটা?
আসে পেটার চপ খাবে তাই বানাচ্ছি। দেখো কি একটা বিষয়, এই ফলের মাছে তো অনেকগুলা কাটা, তাই না? কাটার অত্যাচার আমি খাই না, কিন্তু এভাবে বানালে কাটা সব আলাদা হয়ে যায়, আর কাটার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ আছে না, নাচতে জানলে উঠান সোজা হয়ে যায়। আসলেই তাই। যদি আপনি কোনো কাজ পারেন তাহলে সবার কাছে ভালো থাকবেন, আর যদি কাজ না পারেন তাহলে হাজার ডালে কথা শোনার জন্য আপনি প্রস্তুত হয়ে থাকবেন। আমাদের মেয়েদের সবচাইতে বড় পাওয়ার কি জানেন? সেটা হচ্ছে কথা হজম করতে পারা। এটা কিন্তু মানে কিভাবে যে মহান আল্লাহ পাক আমাদের মধ্যে সেট আপ দিয়েছেন সেটা মানে বলার কোনো অবকাশ নাই। কথা হজম করতে পারি বিধাই কিন্তু পরের বাড়িতে এসে আমরা থাকতে পারি।
আজকে
একটা খাবার বানাবো, মানে আশিফের খুবই পছন্দ। তাহেরপুরে গিয়েছিলাম আমরা আমাদের খালাম্মার বাসায়, সেখানে গিয়ে এই রেসিপিটা আমি শিখেছি। মাছ দিয়েও যে এত সুন্দর একটা মানে রেসিপি তৈরি করা যায়, কিন্তু এটা জানেন, কিন্তু আমি সেই অধম বান্দা না জানা।
অনেকেই
যাই হোক, আমি আজকে আশেপের অনুরোধের জন্য এই ফলি মাছের হচ্ছে রেসিপিটা তৈরি করব।
মাছটা যদি
একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হবে। মাছের কাঁটা যেন না থাকে, একটু চারি সাইডটা ভালোভাবে কেটে নেবেন।
তুমি সবাই এক জায়গায় যে পিস হচ্ছ,
এগুলো তো বিষয় লাগবে, এগুলো ছাড়া তো ভালো লাগবে না।
তারপরে।
কাঁচা মরিচ বেশি করে দিছি।
সারাদিনে কিন্তু শারীরিক শ্রমটা আমার বেশি হয় না, মানে একটু কমই হয়ে যায়। সেজন্য আমি বাড়িতে আসার পর পারতপক্ষে চেষ্টা করি ছোটোখাটো কাজগুলো করার জন্য, তাহলে দেখা যাবে আমারও ভালো লাগছে এবং আমার সন্তানদেরও আমি খুশি করতে পারছি।
অনেকে হয়তো
তো মনের মধ্যে প্রশ্ন করতে পারেন যে আমার কাজের সঙ্গে আমার মানে সন্তানরা কিভাবে খুশি হবে, কারণ আমি যখন কাজ করি তখন সেই কাজের সঙ্গে মানে আশিফও পার্টিসিপেট করে এবং শিখে সে আর কি। এটা আমার এই বিষয়টা খুবই ভালো লাগে।
এর মধ্যে কিন্তু
কিন্তু আমি সব মশলাগুলো এর মধ্যে মানে ভালোভাবে মিশিয়ে নিলাম। পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচামরিচ, জিরা আর হচ্ছে রসুনও দিতে পারেন, আমি কিন্তু রসুন আমি দিইনি, বাটা মশলাটা অ্যাড করেছি। তারপর তার মধ্যে পুরগুলো আর কি এগুলো আমি ভালোভাবে মানে মিশিয়ে নিলাম।
মাছের যে
তারপর দেখেন যে মাছের খোলসটা সারানো হয়েছিল সেটার মধ্যে আবার ভালোভাবে পুড়ে দিচ্ছিলাম।
আজকে
আজকে আমি একেবারে শর্টকাটে রান্না করছি, এজন্য আমি গ্যাসের চুলাতে মানে ব্যবহার করছিলাম।
একটা বিষয়
কি জানেন, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় আর কি ব্যক্তিগত অভিমত, যখন আমি কোনো কাজ শুরু করি সেটার যখন সফলতা আসে তখন কিন্তু খুব ভালো লাগে।
সব কাজেরই
আলোচনা সমালোচনা সব কিছুই আছে, তবে ভালো খারাপ এটাই পার্থক্য। তবে আমাকে নিয়ে যারা সমালোচনা করছেন তাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি।
কারণ
সময়টা নিয়ে যে আমাকে নিয়ে সমালোচনা করছেন এটা আমার জন্য বড় একটা পাওয়া।
নামও রাজহাঁস, ব্যবহারও রাজার মতোই, মানে এমন পাট শার্ট দেখলেই ঠোকাতে দৌড়ে আসে, মেজাজটা খুব গরম হয়ে যায়। কিন্তু কি করব, শখের বশতে পুষি, এদেরকে তো আর কষ্ট দিতে পারি না।
কি আর
বলবো দুঃখের কথা, এইদিকে একটু মানে আমি হাত ধুতে গেছিলাম, এসে দেখি সজল মাছ পুরাই ফেলছে। এগুলো কি মেনে নেওয়া যায়? এত কষ্ট করে এতক্ষণ ধরে রেসিপি বানাচ্ছি আর এক নিমেষে শেষ।